স্বর্ণযুগের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা নির্মল কুমার। তাঁর আসল নাম নির্মল কুমার চক্রবর্তী। জন্ম 14ই ডিসেম্বর 1928 সালে কলকাতা। অসম্ভব সুপুরুষ, অত্যন্ত ভদ্র, লাজুক, মিষ্টি স্বভাবের এই মানুষটি তার অসাধারণ অভিনয় দক্ষতার গুণে খুব সহজেই সিনেমা প্রেমীদের মন জয় করেছেন। 50-এর দশক থেকে একের পর এক বাংলা ও হিন্দি ছবিতে অভিনয় করে তার অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো অভিনেতা নির্মল কুমারের জীবনের কথা। সময়টা 1955। তপন সিনহার প্রথম ছবি উপহারে নায়ক সুনীলের ভূমিকায় অভিনয় করে দর্শকদের মন জয় করে নেন তিনি। তার বিপরীতে নায়িকা ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। অন্যান্য চরিত্রে ছিলেন উত্তম কুমার, কানু বন্দ্যোপাধ্যায়, ছবি বিশ্বাস, জহর রায়, মঞ্জু দে এবং অন্যান্য শিল্পীরা। 1969 খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত কমললতা ছায়াছবিতে এক মুসলমান কবি গহর গোসাইয়ের চরিত্রে অভিনয় করেন। অসম্ভব রকমের জনপ্রিয় হয়েছিল তার চরিত্রটি। সেই জন্য তিনি বিএফজে অ্যাওয়ার্ড লাভ করেন। এছাড়াও তিনি বহু ব্যবসা সফল ছবিতে অভিনয় করেছেন। পাশাপাশি তিনি ছবি পরিচালনাও করেছেন। 60-এর দশকের শেষের দিকে জনপ্রিয় অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের প্রেমে পড়েন তিনি। সকলের সামনেই পার্টিতে বিয়ের প্রস্তাব দেন। সেই বিয়েতে স্বয়ং উত্তম কুমার বরকর্তা হয়ে এসেছিলেন। নির্মল কুমার ও মাধবী মুখোপাধ্যায় দুটি মেয়ে, তাদের নাম মিমি ও ঝুমি। আজ তারা প্রতিষ্ঠিত, একজন স্কুল শিক্ষিকা, অন্যজন অধ্যাপক। মেয়েদের বিয়ে দেবার পর তারা ঠিক করেন আর একসঙ্গে থাকবেন না। প্রসঙ্গত, তাদের 25 বছরের সংসার জীবন খুব একটা সুখের ছিল না। বিয়ের আগে সত্যজিৎ রায়ের সঙ্গে মাধবী মুখোপাধ্যায়ের একটা প্রেমের সম্পর্ক ছিল, সেটাকে ঘিরেই প্রায়শই অশান্তি হতো। পরবর্তীতে মাধবী মুখোপাধ্যায় তার আত্মসম্মান রক্ষা করতে আলাদা থাকতে শুরু করেন। দীর্ঘদিন ধরেই দুজনে আলাদা থাকছেন। সন্তানদের মুখ চেয়ে তারা ডিভোর্স নেননি। এত কিছুর পরেও মনের দূরত্বকে দূরে রেখে তারা বিভিন্ন অনুষ্ঠানে একত্র হন, একে অপরের জন্মদিনও পালন করেন। তারপর আবারও ফিরে যান যে যার ঘরে। বয়সের ভারে আজ দুজনেই অসুস্থ। নির্মল কুমার হার্টের সমস্যায় ভুগছেন। 2020 সালে তার পেসমেকারের সমস্যা দেখা দেওয়ায় তাকে হসপিটালে ভর্তি হতে হয়।
অন্যদিকে মাধবী মুখোপাধ্যায় সুগার এবং অন্যান্য বার্ধক্যজনিত সমস্যায় ভুগছেন। কিছুদিন আগে তাঁকেও বেশ কিছুদিন হসপিটালে ভর্তি হতে হয়। অভিনেতা নির্মল কুমার ৯৫ বছর বয়সে এসে নানান বার্ধক্যজনিত সমস্যায় একাই কাটাচ্ছেন জীবনের বাকি দিনগুলি। অন্যদিকে মাধবী মুখোপাধ্যায়ও বই গানকে সঙ্গী করেই জীবনের শেষ দিনগুলি একাই কাটাচ্ছেন। ভালো থাকুন দুজনেই, সুস্থ থাকুন প্রিয় দুটি মানুষ। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।